এত সুন্দর, পনেরো হাজার টাকাতে এত সুন্দর।
পনেরো হাজার টাকা দিয়ে আপনি,
আচ্ছা, আমাদেরকে কি ডিজাইন গুলি দেখান তো প্রথমে।
আমি আপনাদেরকে প্রথমে থ্রি ডিটা দেখাই দেবো
থ্রি ডি দেখাবেন। আচ্ছা দেখান দেখে আমাদেরকে, থ্রি ডি দিয়ে শুরু করেন। থ্রি ডি কি ওয়াটারপ্রুফ?
যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা শুধু ওয়াটারপ্রুফ নয়, এটা আমরা টানলে তো ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন আমাদেরকে দেখান কি কি ডিজাইন, এটার সম্পর্কে কিছু জানান তো আমাদেরকে।
তো তো
আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে যে দেওয়াল সাজাবেন অথবা দেখা যাচ্ছে আপনাদের ঘরের রুমগুলি সাজাবেন, অথবা আপনার ঘরের পুরাতন কোনো রুম আছে রং করলে রং থাকে না, অথবা রঙের পরিবর্তে আধুনিক কোনো ডিজাইন করতে চাচ্ছেন, আজকে তাদের জন্য নিয়ে আসলাম থ্রি ডি ওয়ালপেপার। আর এই থ্রি ডি ওয়ালপেপারটা কোথায় সেটাও আপনারা জেনে যাবেন খুব সহজে, কারণ এই শহরের মধ্যে এটাই হচ্ছে প্রথম। তো প্রথমে যিনি হচ্ছে এটা আইডিয়াটা নিয়ে আসছেন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আপনাদের দেখাবো থ্রি ডি ওয়ালপেপার এবং ওয়ালপেপার যত রকমের ওয়ালপেপার আছে সবগুলোই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এগুলি এগুলি তো থ্রি ডি ওয়ালপেপার।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ডি। তো
আচ্ছা, এগুলি এক রুমে করলে কত টাকা খরচ হইতে পারে?
কোনটা থ্রি ডিটা না এমবুশটা? এটা হচ্ছে এমবুশ আপনার, আর এটা হচ্ছে থ্রি ডি, যেটা জীবন্ত ফুলের মতো লাগতেছে।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি কত আসতে পারে এক এক
এক রুমে আমি আপনাকে বলি, একটা মিডিয়াম সাইজ যদি রুম হয়, এটা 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 যদি একটা মিডিয়াম রুম দশ বাই দশ একটা রুমে করলে আপনার সর্বোচ্চ পনেরো হাজার টাকা খরচ হবে।
এগুলি এগুলি হ্যাঁ এগুলি ক- এই আপনার পিছনে, হ্যাঁ হ্যাঁ, এগুলি কত আসতে পারে? ওয়াও, এত সুন্দর, পনেরো হাজার টাকাতে এত সুন্দর।
পনেরো হাজার টাকা দিয়ে আপনি,
আচ্ছা, আমাদেরকে কি ডিজাইন গুলি দেখান তো প্রথমে।
আমি আপনাদেরকে প্রথমে থ্রি ডিটা দেখাই দেবো
থ্রি ডি দেখাবেন। আচ্ছা দেখান দেখে আমাদেরকে, থ্রি ডি দিয়ে শুরু করেন। থ্রি ডি কি ওয়াটারপ্রুফ?
যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা শুধু ওয়াটারপ্রুফ নয়, এটা আমরা টানলে তো ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন আমাদেরকে দেখান কি কি ডিজাইন, এটার সম্পর্কে কিছু জানান তো আমাদেরকে।
তো তো এটা আপনার ত্রিশ, এটা ত্রিশ বছর লাস্টিং করবে।
লং লাস্টিং কেমন?
ত্রিশ বছর আগে যদি একটা কোনা উঠে যায়, আমরা আপনাদেরকে আবার লাগাই দিব।
ওয়াও, এটা জোড়া হবে? জোড়া।
এটা জোড়াবিন, আপনার যদি একশো ফিট বা একশো ফিট দেওয়াল হয়, মাত্র একটা দিয়ে করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টানলে তো ছিঁড়ে যাবে না?
এটা না কি টানলে, এটা আপনার টানলে না, কাটলেও ছিঁড়বে না। এটা আপনার পাড়া সারাদিন ভিজেছে না কিংবা জাল দিয়েছে না, ভিজে আর সারাদিন আপনার ডিটারজেন্ট দিয়ে মুছলেও কিছু হবে না।
পানি দিয়ে? আচ্ছা, মানে পানি যদি এটা একদম পানিতে ভিজে রাখি তাহলে নষ্ট হয়ে যাবে।
পানিতে না, আপনি যদি আরো অ্যাসিড দিয়ে ভিজে রাখেন কিছু হবে না।
ওয়াও, আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। তাহলে এটা একবার লাগালে তো মনে হয় আর উঠানো যায় না, অন্য দেওয়ালে লাগাতে যাবে
না, একবার যদি আপনি লাগান তাহলে অন্য দেওয়ালে নিয়েও লাগাতে পারবেন।
কয়েক বছর পরে।
এটা আপনার দেওয়াল নষ্ট হয়ে যাবে, কিন্তু থ্রি ডি থ্রি ডির মতোই থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর তো, জোস। এটা মনে হয় পুরো দেওয়ালে এক পিস হয় না?
পুরো দেওয়ালে একশো ফিট বা একশো ফিট দেওয়ালে মাত্র এক পিস হবে।
আচ্ছা, এই ফুলগুলি বড় হয়ে যাবে সাইজে, হ্যাঁ?
জি জি, ফুলগুলো বড় হয়ে যাবে এবং এগুলো দেখতে পাচ্ছেন জীবন্ত ফুলের মতো। এই সিনারিটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি ডিজাইন আছে দেখান তো একটা একটা। আচ্ছা, আমরা আগে দেখাই, কারণ ভিউয়াররা আগে ডিজাইন গুলো দেখি, পরে কথা শুনি।
দেখতে পাচ্ছেন এই আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, আপনি চাইলে গুগল থেকে যে কোনো ডিজাইন দিবেন, আমরা থ্রি ডি করে দিব।
হ্যাঁ, আগে দেখান ডিজাইন গুলি দেখান। ও অসাধারণ ডিজাইন।
আপনি যে এখান থেকে শুধু গুগল থেকে না, আপনার নিজের ব্যক্তিগত কোনো সিনারি থাকলে ওইটা দিতে পারেন।
আচ্ছা, যারা হচ্ছে যে ধরেন আপনার সাথে যারা, যেমন আপনার সাথে হচ্ছে লক্ষ্মীপুর, চাঁদপুর, হ্যাঁ, এরা কি কিভাবে আসবে আপনার এখানে?
জি জি, এই ওনাদের জন্য তো একদম সংক্ষেপ, মাত্র মাইক দিতে হবে ওনাদের জন্য।
হ্যাঁ,
লক্ষ্মীপুর যারা আছেন তাদের
থ্রি ডি আপনার কাছে এগুলি ছাড়া আরো ডিজাইন আছে?
জি, আরো আপনি গুগল থেকে যত ডিজাইন দিবেন, আপনার মন মতো যত ডিজাইন দিবেন সব ডিজাইন দেওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ, আমার খুব ভালো লাগলো আপনার দোকানে এসে। তারপরেও আমি মনে করেছি যে একটা ভিডিও করি, যেহেতু এটা প্রথম নোয়াখালীতে, এই কারণে।
দেখেন এটা কিন্তু একদম বাস্তব সিনারি মতো বোঝা যাচ্ছে, মনে হয় এটা আলাদা।
হ্যাঁ, একটা ব্রিজ আছে। আচ্ছা, আমাদেরকে থ্রি ডি থ্রি ডি ছাড়া আবার যেটা সেটা সেগুলি দেখান।
তো এখন দেখাবো এমবুশ ওয়ালপেপার, যেটা আপনি অল্প খরচে ঘরকে, হ্যাঁ অল্প খরচে ঘরকে নান্দনিক সাজ সাজিয়ে দিতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, এগুলি ওয়াটার প্রুফ? আচ্ছা আচ্ছা, দেখান আমাদেরকে কিছু ডিজাইন দেখান, আমাদের দর্শক যারা আছে তাদেরকে।
তো দেখতে পারছেন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলি মনে হয় রোল হিসাবে থাকে। হ্যাঁ,
জি, এগুলি রোল, এক রোল আপনার সাতান্ন এসএফটি থাকে এগুলি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, এগুলি মোটামুটি তাহলে রুমে করলে অনেক সুন্দর যাবে, যখন পুরোটা রুম করে ফেলাবে তখন সুন্দর লাগবে আর এই তো।
জি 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 জি, পুরো রুম। আবার আপনি চাইলে একটা দেওয়ালও করতে পারেন একটা রুমে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এগুলি সব- সবগুলি হচ্ছে, আপনি সাদাগুলি দেখান কেন, ডিজাইন দেখান মানুষের জন্য যারা দেখবে।
আমরা হ্যাঁ ডিজাইনে দেখাচ্ছি, এটা আপনার দামি তো, মানে এমবুসের মধ্যে যেটা ভালোটা আর কি, ওইটা।
এটা কত বছর লাস্টিং করতে পারে?
এটা আপনার তেরো থেকে পনেরো বছর।
তেরো থেকে পনেরো বছর।
জি জি জি, ফ্রেশ ওয়াল, মানে এটা হচ্ছে ফ্রেশ ওয়ালের ক্ষেত্রে।
পনেরো, মাত্র পনেরো হাজার টাকা, তেরো থেকে পনেরো বছর, তাহলে তো অনেক বছর যাবে।
জি, আপনি ড্যাম ওয়ালও এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে এগুলি ছাড়া আর কি কিছু আছে নাকি?
আচ্ছা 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 আচ্ছা,
মানে ঢাকা চিটাগং যা রয়েছে সবকিছু আপনাদের কাছে পাবে।
সব কিছু আছে। আপনার বাংলাদেশে যত থ্রি ডি ওয়ালপেপারের যত প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে পাবেন, ঢাকা চিটাগাং যাওয়া লাগবে না।
তাহলে আর কষ্ট কষ্ট করে আর ঢাকা চিটাগং যেতে হবে না। আচ্ছা আচ্ছা, যাক ভালোই। আচ্ছা আচ্ছা, আপনাদের সার্ভিস তো কত বছর, দশ বছর না আরো কম বেশি থাকে?
এগুলো এগুলো তেরো থেকে পনেরো বছর, তেরো পনেরো, আপনার তেরো পনেরো বছর আগে যদি একটা কোনা উঠে যায়, আমরা আবার আপনাকে রিপ্লেস করে দিব।
ও, অনেক সুন্দর। এটা তাই আপনাদের পিছনে না?
জি জি, এই ডিজাইনটা কিন্তু আমার অফিসে লাগানো আছে এই ডিজাইনটা।
তো দেখতেছেন আহ, দর্শক, আপনারা এই যে থ্রি ডি ওয়ালপেপার, আপনি এখন যেহেতু আমার ভিডিও রেজলিউশন এত বেশি ভালো না, তারপরে অনেক জোস লাগতেছে। আচ্ছা, আমাদেরকে আর কিছু আছে? আর কিছু থাকলে দেখান ওয়ালপেপারের মধ্যে।
জি দেখাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, দেখান আর কিছু।
তো আমি আপনাদেরকে এমবুশ আরো একটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি।
আর দেখান আর কিছু ডিজাইন দেখান, তাহলে হয়তো বা মানুষ চয়েস করবে, সরাসরি চলে আসবে আপনার এখানে।
এটা হচ্ছে, এটাও এমবুশ ওয়ালপেপার, রোল ওয়ালপেপার আর কি।
আচ্ছা আচ্ছা
এটাও আরো চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে। এগুলোর মধ্যে আপনার আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশন আছে। আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে আমরা সমস্ত কালেকশন দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা তো গোল্ডের মধ্যে না? গোল্ডের মধ্যে এগুলি কি সব জায়গায় লাগানো যাবে?
জি জি জি, সব জায়গায় লাগানো যাবে এগুলো। আজকে একটা বাসায় কাজ করে আসলো, তো দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের পেজের নাম কি?
আমাদের পেজের নাম হচ্ছে N K room decoration.
Nk room decoration দিলে পেয়ে যাবে তো?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, যাক ভালো।
আর কি আছে আপনাদের কাছে? বলছেন যেহেতু ঢাকার মতো সবকিছু আছে, আর কি আছে?
আমাদের কাছে এখন আছে three D wall panel.
Three D wall panel. আচ্ছা, থ্রি ডি ওয়াল প্যানেল দেখান তো আমাদেরকে,
জি জি জি। তো আপনাদেরকে এখন দেখাবো থ্রি ডি ওয়াল প্যানেল, এগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইন, এগুলো ইটের ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি চাইলে এগুলোর মধ্যে আপনার আট হাজার প্লাস কালেকশন আছে। আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে দেখাতে পারবো।
অনেক সুন্দর। হ্যাঁ,
জি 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 জি
আচ্ছা, এগুলি ওয়াটারপ্রুফ?
জি, water hundred percent waterproof.
এগুলি খরচ কেমন প্রতি পিস?
এগুলো প্রতি পিস হচ্ছে আপনার মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে দিচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সমস্ত প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে এবং যারা বেশি নিবে সেই ক্ষেত্রে আরো কম রাখা যাবে।
আর কি আছে আপনাদের কাছে?
তো আমাদের কাছে এখন আছে P V C three D wall panel.
P V C three D wall panel
জি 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 জি
দেখি এটা, এটা
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিভিসি থ্রি ডি ওয়াল প্যানেল।
এগুলো অনেক সুন্দর।
এগুলো অনেকে মনে করেন ভেঙে যাবে, কিন্তু এগুলো ওরকম না, যেরকম আপনারা মনে করতেছেন ওরকম না।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পিভিসি থ্রি ডি ওয়াল প্যানেল, এগুলো লাইফ গ্যারান্টি, এটার কোনো বিশ বছর তিরিশ বছর গ্যারান্টি নেই, কারণ এটা কোনো কিছু হবে না। তো এখন আপনাদেরকে দেখাবো আনকমন একটা প্রোডাক্ট, কাস্টার ফুটিংস, টাইলসের জন্য। এটা টাইলসের ফুটিংসে ব্যবহার করতে পারবেন, castor hundred percent waterproof epoxy.
waterproof epoxy. হ্যাঁ, এপক্সি পুটিং।
হ্যাঁ হ্যাঁ জি, এপক্সি কাস্টার ফুটিং, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যেটা প্রাইস কেমন? আপনাদের কাছে কি অনলাইন সিস্টেম আছে
অনলাইন সারা বাংলাদেশে আমরা চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশ? আচ্ছা ভিউয়ার্স, আমরা আজকে আসলাম ওনাদের এলাকায় মাইজদী। তো আমি ভাবলাম যে যেহেতু আনকমন একটি জিনিস, সেক্ষেত্রে আপনাদের জন্য তুলে ধরলাম।
তো আমাদের কাছে আরো একটা পাবেন, এটা দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন বাড়ির যে কোনো ওয়ালে, বোর্ডে, কিংবা টাইলসের যে পুটিং যে পুটিং যেটা আছে ওই দাগটাও মুছতে পারবেন এটা দিয়ে।
জি, আচ্ছা, ওয়ালে
এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো দেখতে যে টাইলসটা, তো এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন সিলভার কালার আর আরেকটা কালার গোল্ডেন কালার, খুবই চমৎকার।
এটা কি টাইলস সেট না? আপনাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে তো হবে না,
জি জি জি, আমাদের ভিডিওতে নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরটাতে জি সারা বাংলাদেশে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজ করে থাকি গ্যারান্টি সহকারে।
হোম ডেলিভারি দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আমরা ভাইয়ের দোকানে আসলাম, ভাইয়ের সবকিছু দেখলাম, আপনাদের জন্য ভিডিও করলাম। যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন, আপনারা জানেন আমরা এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।